ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উদ্যোগে রোড সেফটির কর্মসূচি পালন করা হয় মঙ্গলবার স্বামী বিবেকানন্দ ময়দানে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন,
তাহলে এর থেকে আমরা বাঁচতে পারবো। আমরা আধুনিক যে প্রযুক্তি তার ব্যবহারের উপর গুরুত্ব দিচ্ছি। ডিজিপি সাহেবের সাথে আমার প্রায়ই আলোচনা হয় যে কিভাবে আমরা যারা স্পিডে গাড়ি চালাচ্ছে তাদেরকে কিভাবে আমরা মানে চিহ্নিত করব। আমাদের বিভিন্ন ক্যামেরা ফিট করা হয়েছে আধুনিক প্রযুক্তির মাধ্যমে, সেখানেও দেখা যায় যে কোন গাড়ি কোন কত স্পিডে যাচ্ছে তাকে কিন্তু চিহ্নিতকরণ হচ্ছে। এবং আমি যেটা বললাম যে যেখানে সন্দেহ হয় সেখানে ব্রেথ অ্যানালাইজার এবং অন্যান্য যে প্রযুক্তি ব্যবহার করে তাকেও আমরা চিহ্নিত করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একটা ডিসিশন নিয়েছেন যে যারা দূরপাল্লার যারা গাড়ি চালান তাদের জন্য প্রায় এক হাজারেরও বেশি বিশ্রামাগার বিভিন্ন জায়গায় বানাবে ড্রাইভারদের জন্য, যাতে করে ওনারা বিশ্রাম রেস্ট নিতে পারে। একটা স্ট্রেস যখন চালায় তারাও কিন্তু স্ট্রেসে থাকে, তো সেই স্ট্রেস থেকেও অনেক সময় এই ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে ন্যাশনাল হাইওয়ে, স্টেট হাইওয়ের পাশে। এবং সেই বিশ্রামাগার তৈরি করার আমাদের, আমি জানি না ত্রিপুরাতে এখন আমরা, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি সেই ডিসিশনটা নিয়েছে, তো আমরাও সেই ধরনের যে যে রেস্ট হাউস ড্রাইভারদের জন্য আমরা ব্যবস্থা করব অবশ্যই। এবং আরেকটা ব্যবস্থা যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে যখনই অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট প্রন এরিয়ায় আমাদের যাতে ওখানে অ্যাম্বুলেন্স থাকে বা সবসময় নজরদারি রাখা যায়, যাতে করে তারা ইমিডিয়েটলি ট্রমা সেন্টারে নিয়ে আসতে পারে। আমি আশা করি আজকের এই যে কারণে এখানে আজকের যে জাতীয় সড়ক সুরক্ষা মাস আমরা পনেরো জানুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি এটা আমরা করছি, সেটা এখানে যারা আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা এবং ছাত্রছাত্রীরা এসছে সেটা কার্যকরী অবস্থায় আসবে। এবং আগামী দিনে আমাদের ত্রিপুরাতে আমার কাছে যে ডাটা আছে এখানে কিন্তু অনেক মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট কমে এসছে। আর যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বললেন, কারণ আমিও হসপিটাল আগে দেখতাম প্রায়শ এই হেড ইঞ্জুরির কেসই সবচেয়ে বেশি আসে, এবং হেড ইঞ্জুরি যখন হয় তখন কিন্তু ভেরি ডিফিকাল্ট হওয়া হয়ে যায় পেশেন্টকে বাঁচানো। এবং যে কারণে হেলমেট এই যে ম্যান্ডিবল থেকে আসে, ম্যাক্সিলা থেকে আরম্ভ করে মাথাটাকে বাঁচানো, এটা খুব ইম্পর্ট্যান্ট। এবং গাড়িতে বসে সিট বেল্ট না লাগানো, আমাদের ত্রিপুরাতে এখনও আইন আছে কিন্তু সেই আইনটা এখনও ঠিক আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট লাগু হয়নি। তো সেই ব্যবস্থাটা নিশ্চয়ই আমাদের আরক্ষা দপ্তর থেকে সেটা করবে। এবং সবাইকে আজকে এখানে এতক্ষণ ধরে আমাদের যে কথা শোনার জন্য সবাইকে হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
এদিন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বিশেষ করে আগামী দিনের যে উজ্জ্বল ভবিষ্যৎ, তাদের কাছে রোড সেফটি বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিনিয়ত ত্রিপুরা রাজ্যের সড়ক দুর্ঘটনা কবলে পড়ে অকালে প্রাণ হারাচ্ছে বহু মানুষ।
যারা মোটর বাইক চালায়, পেছনে এবং সামনে যারা বসবে, হেলমেট অবশ্যই পরতে হবে। ভালো হেলমেট আমরা যদি পরি, অনেক সময় আমাদের প্রাণটা হয়তো বেঁচে যায়। আমরা অনেক সময় দেখতে পাই যে ফ্যাটাল অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে, যেখানে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পায় বা দুশো থেকে আড়াইশো যে মৃত্যুবরণ করে, তার অধিকাংশ মাথায় আঘাতের কারণে ট্রমা সেন্টারে ভর্তি হয়, কোমাতে চলে যায়, রাজ্যের বাইরে রেফার করতে হয়, তারপরে সেই প্রাণগুলো আর ফিরে আসে না। কারণ মাথার আঘাতেই ম্যাক্সিমাম এই যান দুর্ঘটনায় সেখানে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পায় বা মৃত্যুর সংখ্যাটা হয়ে থাকে। তাই মাথাকে যদি আমরা প্রোটেক্টেড রাখতে পারি, সেফ রাখতে পারি, তবে আমাদের মৃত্যুর সংখ্যাটা আমরা অনেকটাই কমিয়ে আনতে পারবো। তাই পরিবহন দপ্তর থেকে আজকে টোকেন হিসাবে কিছু হেলমেটও প্রদান করা হবে এবং আগামী দিনে আমরা আগরতলা শহরের বিভিন্ন জায়গায় ক্যাম্প করে পরিবহন দপ্তর থেকে আমরা ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে মানুষের মধ্যে, যান চলাচলকারীদের মধ্যে সেখানে আমরা হেলমেট প্রদান করব। দপ্তর থেকে এগুলো ক্ষুদ্র বা সামান্য এক প্রচেষ্টা আমরা গ্রহণ করতে পারি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাবে, মানুষ তার জীবন নিয়ে সিরিয়াস হবে, ততক্ষণ পর্যন্ত রাজ্য সরকারের দ্বারা সম্ভব হবে না এই যান সন্ত্রাস রোধ করা এবং ত্রিপুরা রাজ্যে প্রতি বছর মৃত্যুর সংখ্যাটাকে নিয়ন্ত্রণ করা। বন্ধুরা, তার বাইরে আমাদের রাজ্য স্তরে রোড সেফটি কমিটি রয়েছে। আমরা চাইছি যে জেলা স্তরে, মহকুমা স্তরে, প্রতিটি স্কুল, ইউনিভার্সিটি, কলেজ, সেখানেও রোড সেফটির কমিটি তৈরি করতে। এবং এই কমিটি তৈরি করে আমরা শুধু যান সন্ত্রাস নয়, আমাদের রোড সেফটির উপর নয়, অ্যান্টি ড্রাগ। অনেক সময় আমরা দেখি যে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছে, নেশাগ্রস্ত অবস্থায় মোটর বাইক চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাধারণ মানুষের উপর উঠিয়ে দিচ্ছে গাড়ি, মোটর বাইক নেশাগ্রস্ত অবস্থায়। এতে করে যিনি নেশা করলেন তার যেমন জীবনহানি হচ্ছে, একটা সাধারণ মানুষ যার কোনো দোষ নেই, রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, সাধারণ জনগণ তার উপর গাড়ি উঠিয়ে দিয়ে তাকেও মারা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকার যেমন কঠোর আইন আনছে, আমাদের রাজ্যেও সেই জিনিসগুলো আমাদের মেনে চলতে হবে আগামী দিনে, যাতে করে আমরা রাজ্যে যান সন্ত্রাস, দুর্ঘটনা এবং মৃত্যুর সংখ্যাটা আরও সেখানে কমাতে পারি। রাজ্য সরকার, আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী জিরো টলারেন্স ড্রাগ নিয়ে সেখানে ঘোষণা করেছেন। কোনো অবস্থাতেই ড্রাগ ব্যাপারী যারা এবং ড্রাগের সঙ্গে যারা যুক্ত রয়েছে, কোনো অবস্থাতেই তাদেরকে রেহাই দেওয়া হবে না।
পুলিশ ত্রিপুরা রাজ্যে অনেক ড্রাগ সেখানে উদ্ধার করেছে, বাজেয়াপ্ত করেছে, কিন্তু সেটা কখনোই সফল হবে না যতক্ষণ না পর্যন্ত জনগণের মধ্যে আমাদের আগামী যে প্রজন্ম, ছাত্র।
Bureau report, Jana Darpan.